জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ফুলবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের উত্তরকন্যা সংলগ্ন এলাকায় দেওয়াল লিখন শুরু করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। যদিও প্রার্থীর নামের জায়গা ফাঁকা রাখা হয়েছে। এই দেওয়াল লিখনে গৌতম দেবের সাথে ছিলেন ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিক সহ সভাপতি গৌতম গোস্বামী, তৃণমূল শ্রমিক সংগঠনের ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক সভাপতি সুকান্ত কর প্রমুখ। অন্যদিকে আগামী চোদ্দই মার্চ ময়নাগুড়িতে জনসভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই সভারও দেওয়াল লিখন করা হয় এদিন। এ বিষয়ে মেয়র গৌতম দেব জানান, লোকসভা নির্বাচন এসে যাচ্ছে। বুধবার থেকে লোকসভা নির্বাচনে দেওয়াল লিখন শুরু করা হলো শিলিগুড়ি ও ডাবগ্রাম ফুলবাড়িতে। এটি প্রচারের একটি অংশ। এছাড়া চোদ্দই মার্চ ময়নাগুড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করবেন, তারও দেওয়াল লিখন করা হলো এদিন বলে জানান তিনি।
আজকে ইলেকশনের ঢাকিটা ডাবগ্রাম ফুলবাড়ি এবং শিলিগুড়িতে শুরু করে দিলাম, কয়েকটা দেয়াল লিখন, এবং চোদ্দো তারিখে ময়নাগুড়িতে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঐতিহাসিক সভা হবে তারও একটা প্রতীকী আমি দেয়াল লিখন লিখলাম। আমাদের দলের কর্মীদের বার্তা দিলাম যে খুব তাড়াতাড়ি আমরা এটা প্রচারের একটা অংশ ওয়াল লিখন আমরা আগামী সাত দশ দিনের মধ্যে আমাদের দার্জিলিং লোকসভা সমতল আর জলপাইগুড়ির অ্যাটলিস্ট ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় আমরা কমপ্লিট করব।
দলে দলে ব্রিগেড চলো, ব্রিগেড চলো।